আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমার লাভলি ভিউয়ার্স, আজকে অতি সাম্প্রতিক বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সামনের পরীক্ষাগুলোতে এগুলো আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো চলুন আজকে শুরু করি। দেখেন, শেখ হাসিনার ICT মামলার রায় নিয়ে GK, জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান। শেখ হাসিনার ICT মামলার রায় হচ্ছে ICT মামলা যেটা, সেটার আইসিটির মিনিংটা হচ্ছে ICT অফ ল। লয়ের মিনিং, আইসিটির মিনিং বিভিন্ন প্রকারের থাকে, কিন্তু লয়ের মিনিং হচ্ছে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। আবার দেখেন অনেক গুরুত্বপূর্ণ, শেখ হাসিনার মামলা হয়েছে ICT মামলা, এই আইসিটির মিনিং হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। তো মামলার রায়ের তারিখ হচ্ছে সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তার মামলার রায় ঘোষণা করা হয়েছে সতেরো নভেম্বর দু হাজার পঁচিশ। এই রায়ে কি ঘোষণা করা হয়েছে আমরা সবাই জানি, তার ফাঁসি ঘোষণা করা হয়েছে। মামলার কারণ, এই মামলার মূলত কারণটা কি ছিল? শেখ হাসিনা ছিল প্রধানমন্ত্রী, শেখ মামলা খাইল কেন? মামলা এই কারণেই খাইছে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ, ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আইসিটির মিনিংটা অনেকভাবে আসতে পারে, সে জায়গায় ক্রাইমস ক্রাইমস লেখা থাকবে, আবার ক্রাইম লেখা থাকবে। তো মানবতা বিরোধী অপরাধ কি? Crimes against against humanity. এই ক্রাইমস, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখবেন যে এস আছে, ক্রাইমস। তারপরে ট্রাইব্যুনালের প্রধান, এই মামলার যে ট্রাইব্যুনাল হয়েছে, বিচারের ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, সেই ট্রাইব্যুনালের প্রধান ছিল বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। ট্রাইব্যুনালের প্রধান কে ছিল? বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রায় প্রদান করবে, রায় প্রদান করে দেখেন বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুইটা শাখা আছে, একটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক, আর একটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এখন এই যে শেখ হাসিনার ICT মামলার রায় প্রদান করবে করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক, এটা মন দিয়ে দেখতে হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। আমাদের দেশে কিন্তু দুইটা ট্রাইব্যুনাল আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এবং দুই। তো এই রায় ঘোষণা করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। মামলার মোট আসামি, এই মামলার মোট আসামি ছিল তিনজন, শেখ হাসিনা নিজে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তাহলে মামলার আসামি কয়জন? তিনজন। আমরা বিগত বছরে যত পরীক্ষা দিয়েছি আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি কয়জন, প্রধান আসামি কে, এইটা ছিল। তো আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি ছিল শেখ মুজিব। আর এই আইসিটি মামলার মানবতা অপরাধ ট্রাইব্যুনালের প্রধান আসামি হচ্ছে তারই কন্যা শেখ হাসিনা। এটা খুবই গুরুত্বপূর্ণ, রিলেটেড একটার সাথে একটা। তো ওই মামলায় আসামি ছিল পঁয়ত্রিশ জন, আর এই মামলায় হচ্ছে তিনজন, অর্থাৎ তিনের তিনের ঘরেই আছে। তো তিনজনের মধ্যে শেখ হাসিনা একজন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল একজন, আর সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন একজন, এই তিনজন। মামলার রাজসাক্ষী, মামলার রাজসাক্ষী বা অ্যাপ্রুভাল, মামলার রাজসাক্ষী হচ্ছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তো এই তার সাক্ষীটা হচ্ছে এত শক্তিশালী, তার প্রত্যক্ষ সাক্ষী, প্রত্যক্ষ জবানবন্দির কারণেই শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা বিচারকের পক্ষে সহজ হয়েছে। শেখ হাসিনা সরকার সরকারের পতন হয় শেখ হাসিনা সরকারের পতন হয় এবং শেখ হাসিনা পালিয়ে যায় পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। শেখ হাসিনা সরকারের পতন হয় পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ এবং শেখ হাসিনা সরকার নিজে পালিয়ে যায় এই একই দিনে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। শেখ হাসিনা চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ। এর প্রধান হয় ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার আগে তিন দিন বাংলাদেশ কোনো দায়িত্বশীল ছিল না, অর্থাৎ কোনো সরকার ছিল না। আইসিটি, আইসিটির আরেকটা মিনিং মিনিং হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তো আমি আবার একবার রিভিশন দিয়ে যাচ্ছি। লাভলি ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের আজকের অংশ হচ্ছে শেখ হাসিনার আইসিটি মামলা রায় নিয়ে। আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, রায়ের তারিখ সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ। মামলার কারণ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গঠিত মানবতা বিরোধী অপরাধ, যার যাকে বলা হয় ক্রাইমস অ্যাগেনস্ট হিউম্যানিটি। ট্রাইব্যুনালের প্রধান ছিল বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। রায় প্রদান করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। মামলার মোট আসামি তিনজন, শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন। মামলার রাজসাক্ষী বা অ্যাপ্রুভাল হচ্ছে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন। শেখ হাসিনা সরকারের পতন হয় পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ। আইসিটির মিনিং হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। আইসিটির লয়ের মিনিং হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। আশা করি সামনের পরীক্ষাগুলোতে এগুলো পাবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। এতদিন ভালো থাকবেন এই কামনায় আজকের মতো সমাপ্তি।